প্রিয় বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। দেখছেন কোথায় আসছিলাম আজকে? হ্যাঁ, এই যে রফিক ভাইয়ের আস্তানায় এসে পড়ছিলাম। এই দেখেন, এই জায়গায় আরো অনেক অনেক লোকেরা আছে, মাছ টাছ। এই যে হানিফ ভাই আছে, ওই যে এও আছে,
লিজা লিজা আইডি থেকে
জাহাঙ্গীর ভাইও আছে। আমরা সকলেই সবার প্রতি ভালোবাসা দিতে চাই, আপনারাও সবাই সবার প্রতি ভালোবাসা দিবেন। হাত এমন একটা জিনিস, আরেকজনের প্রতি যদি আপনারা হাত যদি বাড়ায়া দেন, অবশ্যই সে উঠে যেতে পারবে। আর আপনারা যদি একা একা কিছু করতে চান, কোনো সময় উঠতে পারবেন না। ফেসবুক এমন একটা জিনিস, আপনারা সবাই সবাই যদি মিলেমিশে কাজ করেন, অবশ্যই এক সময় না এক সময় সফলতা পাবেন। রফিক ভাই, আপনি কিছু বলেন তো।
অবশ্যই সবাই যদি মিলেমিশে কাজ করি, একজন আরেকজনের সাথে যদি আমরা রিচ এঙ্গেজমেন্টে থাকি, অবশ্যই আমরা সফলতা পাবো। আমরা সবাই একসাথে যেন কাজ করে যেতে পারি, সেই কথাটাই আপনাদেরকে আমি বলতেছি। কেউ কাউকে হিংসা করবেন না, কারণ আপনারা দেখতেছি অনেক হিংসা করতেছেন। কারণ হিংসা করার জায়গা এই প্ল্যাটফর্ম না। হ্যাঁ, হিংসা করার জায়গা এই প্ল্যাটফর্ম না। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে সবাই মিলেমিশে কাজ করতে হবে। তো আমি আপনাদেরকে বলবো, সবাই মিলেমিশে কাজ করবেন এই প্ল্যাটফর্মে, তো দেখবেন সকলেই সফলতা পেয়ে যাবেন। হানিফ ভাই, কিছু বলো।
তো ভাই, আমরা সবাই মিলেমিশে কাজ করার চেষ্টা করতেছি, আপনারাও আমগোর সাথে থেকে সবাই মিলেমিশে কাজ করবেন। আপনারা যদি আমাদেরকে একটু ভালোবাসা দেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিব। আমরা সবাই মিলে একসাথে কাজ করলে অবশ্যই আমরা সফলতা পাবো এই জায়গায়।
হ্যাঁ, জাহাঙ্গীর ভাই, কিছু কও।
লিজা ভাই কই?
জাহাঙ্গীর ভাই।
লিজা ভাই আছি। আমার শর্টকাট বক্তব্য আমি এটাই বলতে চাই যে সবাই সবার পাশে যদি না দাঁড়াই, তাহলে তো সফলতার কাছে কিভাবে পৌঁছাবো বলেন? আমরা একে অপরকে ভালোবাসবো। আর বিশেষ কথা হচ্ছে আমাদের হৃদয় ভাই, হৃদয় ভাইয়ের সাথে সবাই যুক্ত থাকবেন, সবাই ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সবাই একসাথে মিলেমিশে কাজ করে এগিয়ে যেতে চাই সামনে।
আরেকটা কথা বলতে চাই এই ভিডিওটার মাধ্যমে। এই যে দেখেন, এই যে ভিডিওটা বানাইতেছে, আপনারা তো দেখছেন, এই ভিডিওটার মাধ্যমে দেখছেন এই যে আশেপাশে কত লোক আছে, দেখছেন না? কিছু লোক ভিডিও বানাইতে গেলে অনেক লোক অনেক কিছু বলবে, তাই বলে কি আপনি ভাই হেরে যাবেন? আপনিই বলেন, হেরে যাবেন?
না।
হেরে যাওয়ার জন্য ভাই আপনি আসেন নাই।
না না, মানুষ দেখে শরমাইলে আপনি কিন্তু ভিডিও বানাইতে পারবেন না, সফলতা আনতে পারবেন না। হ্যাঁ, আপনি অভিনয় ক্ষেত্রে অভিনয় করতে হবে, যে হোক রাস্তাঘাট হোক মানুষ, যেখানে মন চায় আপনি অভিনয় করবেন। হ্যাঁ, দেখবেন যে আপনার সফলতা অতি কাছে।
এই যে রফিক ভাই কথাটা বলছে, একটা কথাটা কিন্তু মূল্যবান কথা। আপনারা যারাই নতুন যারা আছেন, যারা কাজ করবেন, আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি অন্তর অন্তর থেকে, যারা নতুন যারা কাজ করবেন, আহ্বান জানাচ্ছি, আপনারা কাজ করতে থাকেন, এক সময় না এক সময় সফলতা পাবেন। এই যে রফিক ভাই কষ্টের ফল বিফল হয়ে গেছে না, সে সেট পেয়ে গেছে অনেক কষ্টের পর।
আগ্রহ করব, আপনাদেরকে আগ্রহ করব, ফেসবুকে কাজ করেন, সফলতা আপনার কাছে আছে অবশ্যই। আপনি ফেসবুকে কাজ করেন অতি তাড়াতাড়ি। ধুর বেটা।
এই যে আমাদের সাথে আছে আমাদের হৃদয় ভাই, ঠিক আছে? তিনি কিন্তু কষ্ট করে ধৈর্য ধরেছিল, তেনার কিন্তু সফলতা আসছে। এই যে আমাদের উস্তাদ রফিকুল ইসলাম, রফিকুল ভাই, তিনি কিন্তু কষ্ট করেছেন, সফলতা পেয়েছেন, ঠিক আছে? আপনারাও যদি কষ্ট করেন, ধৈর্য ধরতে পারেন, আপনারাও কিন্তু সফলতা পাবেন একদিন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, কাজ করে যান।
ইনশাআল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ হাফেজ। ভিডিওটা দেখার জন্য লাভ you, love you.